আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন অনেকগুলা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী বাইক গাড়ি, এগুলো নিয়ে আসছে দেখেন বিক্রি করার জন্য। অনেক গাড়ি, এগুলো নিখুঁত গাড়ি, একদম নিখুঁত গাড়ি। যারা মন্তব্য করে যে ওখানে গাড়ি কেমন হবে না হবে, ভাই যারা সঠিকভাবে গাড়ি নেবেন, নিখুঁতভাবে গাড়ি নেবেন, তারা দেখে শুনে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে আমার কাছে। আমার গাড়ির অনেকে মন্তব্য করে কমেন্টে লেখে যে ভাই আপনার গাড়ির দাম বেশি কেন? বেশি দাম কেন ভাই, এটা আপনিও জানেন এবং অনেকেই জানে যে গাড়িগুলো নিখুঁতভাবে কাজ করায় গোছায় কমপ্লিট করতে, একটা গাড়ি নিখুঁত গাড়ি কমপ্লিট করতে অনেক টাকা খরচ হয়, অনেক পরিশ্রম হয়। তো এই কারণে আমার গাড়িগুলো একটু দাম বেশি হয়। তা যারা গাড়ি নেবেন তারা দেখে শুনে যাচাই করে একেবারে সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবেন গাড়িগুলো। ইঞ্জিনগুলো দেখে দেখে নিতে পারবেন, কারণ এটা হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন। দেখেন আমার গাড়ির কোয়ালিটিগুলোগুলো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। তো যারা নেবেন তারা দেখে শুনে নেবেন গাড়ি। আট সিটের গাড়ি, নয় সিটের গাড়ি। এটা সামনের চাকা দেখেন, সামনের হেডলাইট, সার্চলাইট, সামনের শোটা দেখেন। অনেক ধরনের গাড়ি আছে, নতুন পুরাতন রিকন্ডিশন গাড়ি আছে আমার কাছে। এটা নিউ নতুন গাড়ি দেখেন, এটা এ ধরনের গাড়ি আমার কাছে আছে। এটাও হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন। ওই একটা আছে হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন, সব নয় সিটের গাড়ি, আট সিটের গাড়ি। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। নিখুঁত গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করে ভালো ভালো গাড়ি নিতে হলে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।